আজকে আমি আপনাদের খোঁজ দেব এমন একটা জায়গার যেখানে মাত্র ১০০ টাকা হলে একদম ভরপেট খাওয়া যায়। এটা হচ্ছে ফুলকপির রসা, এটা হচ্ছে মুগ ডাল, এটা ছানার রসা, এটা হচ্ছে মিক্সড ভেজিটেবল, এটা টমেটো আর তেঁতুলের একটা টক, আর এটা হচ্ছে বড়ি দিয়ে শিম আলুর তরকারি। আরও ছিল সাথে পায়েস। মাত্র ৩০ টাকায় এখানে যে পরিমাণ ভাত দেওয়া হয় সেটা আমার পক্ষে খেয়ে শেষ করা সম্ভব না। অর্ধেকের বেশি তুলে দেওয়ার পরেও দেখেন প্লেটে কতগুলো রয়ে গেছে। এখানে প্রত্যেকটা খাবারের মূল্যই হচ্ছে ৩০ টাকা, ৪০ টাকা, ৫০ টাকা কিংবা ৬০ টাকা। এর উপরে কোনো খাবারই নেই এবং প্রত্যেকটা খাবার হচ্ছে ১০০% নিরামিষ খাবার, অর্থাৎ এতে মাছ মাংস ব্যবহারের প্রশ্ন তো ওঠেই না, এমনকি আদা, রসুন, মসুরের ডালের ব্যবহারও নেই। কোথায় খেয়েছি? খেয়েছি ক্যাফে জগন্নাথে। এর লোকেশনটা হচ্ছে পলাশী থেকে ঢাকেশ্বরী মন্দিরের দিকে যাবার পথে হাতের বাম দিকে একটা জনতা ব্যাংক পড়ে, সেই জনতা ব্যাংকের বিল্ডিংয়ে একটু ভেতরের দিকে খুঁজে নিতে হবে, but it's really really worth it. মাছ মাংস ছাড়া এরকম নিরামিষ খাবার যে এত সুস্বাদু হতে পারে না খেলে বুঝবেন না। আর এই টমেটোর চাটনি ছিল টোটালি ডিভাইন। ছানার রসা, ফুলকপির রসাটাও ভীষণ ভীষণ মজা ছিল।